জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৬তম জন্মবার্ষিকীর অনুষ্ঠান এবার কুমিল্লার মুরাদনগরের দৌলতপুরে অনুষ্ঠিত হচ্ছে। নার্গিস নজরুলের স্মৃতি বিজড়িত দৌলতপুরে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। জাঁকজমকপূর্ণভাবে কবির জন্মবার্ষিকী উদযাপনে আয়োজন চলছে ময়মনসিংহেও। ৩ দিনব্যাপী আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান ছাড়াও থাকবে গ্রামীণ মেলা।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
২৪-এর গণ অভ্যুত্থান, কাজী নজরুলের উত্তরাধিকার নামে কুমিল্লায় জাতীয় কবির ১২৬তম জন্মদিন উদযাপনের আয়োজন চলছে। এর মধ্যে জেলা প্রশাসন ও নজরুল ইনস্টিটিউটের আয়োজনে সম্পন্ন হয়েছে চিত্রাঙ্কন, নাচ গান ও আবৃত্তি প্রতিযোগিতা। উৎসব উপলক্ষে জেলা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণ প্রস্তুত করা হয়েছে। এছাড়া নানা অনুষ্ঠানের জন্য সাজানো হয়েছে কবি স্মৃতি বিজড়িত মুরাদনগর উপজেলার দৌলতপুর।
২৫শে মে এবং ২৭শে মে অনুষ্ঠান কুমিল্লা জেলা শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত হবে এবং ২৬ তারিখের অনুষ্ঠানটি আমাদের কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার দৌলতপুরে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
দিবসটি উদযাপন উপলক্ষে কবির বাল্যস্মৃতি বিজড়িত ময়মনসিংহের ত্রিশালেও নানা কর্মসূচি হাতে নিয়েছে স্থানীয় প্রশাসন। চলছে শেষ মুহূর্তে প্রস্তুতি।
আমাদের ত্রিশালবাসীর দাবির প্রেক্ষিতে এবার প্রোগ্রামটি আমাদের নজরুল একাডেমির মাঠে অনুষ্ঠিত হচ্ছে। এখানে আমাদের বিশাল প্যান্ডেল হচ্ছে। জাতীয় পর্যায়ের সাথে মিল রেখে এবং প্রায় সমান মানে আনুষ্ঠানিকতার মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে।
কবির জন্মবার্ষিকী উপলক্ষে প্রতিবারের মতো এবারও মেলার আয়োজন রয়েছে। এর মধ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন ব্যবসায়ীরা।
৪ থেকে ৫ বছর ধরে আমি এখানে আসি। মেলা আসলে পরে বেচা কিনা মোটামুটি ভালোই হয়।
তিনটা গেট আছে, তিনটা গেটে আমরা সার্বক্ষণিক সিসি ক্যামেরার ব্যবস্থা করব।
এবার ২৫ মে থেকে ২৭ মে পর্যন্ত চলবে জন্মবার্ষিকীর অনুষ্ঠান। Reshmi Nandi, Independent News.